মোরগের ডাক আল্লাহ আল্লাহ আপনারা শুনেছেন কিনা? মোবাইলে এখনো আছে। যেই মোরগটা আল্লাহ আল্লাহ জেকের করেছে, কুড়িগ্রাম জেলা শাখার মুজাহিদ কমিটির সদস্যের বাড়ির মোরগ। আমি সেই বাড়িতে মাহফিল করতে গিয়েছিলাম, বলে হুজুর মোবাইলে দেখেছেন যেই মোরগটা আল্লাহ আল্লাহ স্পষ্টভাবে জেকের করেছে। আমি মেহমান এসেছে, মোরগ বাজার থেকে এনেছিলাম, আমার স্ত্রী জবেহে করার জন্য দেওয়ার জন্য মোরগটা যখন নিয়ে রওনা দিয়েছে পাক ধরে, ওই মোরগটা স্পষ্টভাবে ক ক কোনো শব্দ নাই, আল্লাহ আল্লাহ। আমার বড় ছেলে ডাক দিয়ে বলে, আম্মা মোরগ জবে দেবেন না। ও আল্লাহ আল্লাহ জেকের করে, অন্য মোরগ জবে করেন, মেহমানদারি করান। বলে হুজুর কয়েক মাস পর্যন্ত মোরগটা জীবিত ছিল, ধরে উঠাইলি তার মুখ দিয়া শুনতাম আল্লাহ আল্লাহ। আমি দেখেছি সিংহের বাচ্চা স্পষ্ট আল্লাহ আল্লাহ জিকির করে। আপনারা শুনেছেন, দেখেছেন, আমাদের পার্শ্ববর্তী দেশ নেপালে মুসলমানরা মসজিদের গম্বুজ তৈরি করেছে, সরকারের কাছে কেরেন ভাড়া চেয়েছে, ভাড়া দেয় না। বলে তোমার মুসলমান, তোমাদের আল্লাহর কেরেন দিয়া গম্বুজ উঠা। সুবহানাল্লাহ বলুন। আপনারা অনেকে দেখেছেন মোবাইলে ইমাম সাহেব হুজুর স্বপ্নে দেখেছে, ইমাম সাহেব গম্বুজটা সাদা কাপড় দিয়া ঢেকে রাখুন, মুসলমানদের মসজিদের গম্বুজ আল্লাহ তাআলা কুদরতি কায়দায় উঠানের ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ বলুন। কি আপনারা দেখছেন না? কথা বলেন না যে নেপালের ঘটনা তো বেশি বছর হয় নাই, গম্বুজটা সবাই জেকের করতেছে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, অটোমেটিক গম্বুজ উপরে ওঠা শুরু করে দেয়। যেইখানে গম্বুজ ফিট করবে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে সেখানে ফিট হয়ে যায়। বিশ্বভুবনে যাহা কিছু আছে, বলুন আমার সাথে, বিশ্বভুবনে যাহা কিছু আছে সকলেই মানিল তার আল্লাহকে, কেবলই মানুষ এমনই বেহু মানল না তার আল্লাহকে, চিনল না তার নবীকে। আমরা যে কয়জনে পর্যন্ত বসা আছি, আল্লাহর হুকুম নবীর নবীর তরিকায় চলতে, জীবন গঠন করতে রাজি আছিনি? আর জাগান তো, আর একবার জাগান দে। ছেলেরাও জাগাও, হাত নামাও। ছেলে ফেলে যারা আছে একটু দাঁড়াও দেখি, যুবকরা দাঁড়াও। কারা কারা রাজি আছো দাঁড়াও। তোমাকে পাও ধরেও বলে গেলাম, আগামী দিন থেকে মসজিদ যেন ভরে যায়, একটা যুবকও বসা থাকবে না। আমি তোমার আব্বার বয়সী, আমি তোমার উস্তাদের বয়সী, আমি তোমার বড় ভাইয়ের বয়সী।